আল্লাহ কত বড় জমিন আমি আল্লাহ বানাইয়া আসমানটাকে আমি আল্লাহ নিঃপব্ধভাবে ধরা করাইয়া দিল এই জমিন বড় আসমান বড় এই জমিন আসমানের মধ্যে ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ জমিনের মধ্যে আসমানের নিচে আর কার ক্ষমতা দিয়া দুনিয়ার মধ্যে পাঠায় না এরকে বাড়াইছে মিম্বর বলো চেয়ারম্যান বলো এমপি বলো প্রধানমন্ত্রী বলো আল্লাহ জানাইয়া দাইরে দুনিয়ার মানুষ এই মেম্বার চেয়ারম্যান প্রধানমন্ত্রী এমপি তাদের চাইতো আমি আল্লাহ সব চাইতে ক্ষমতাওয়ালা তার চাইতো আমি আল্লাহ পারফ জান্নাতে আর কোন দামি ওয়ালা নাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন বান্দারে আমি আল্লাহ তোকে অনেক মায়া কইরা বানাইছি অনেক দয়া কইরা বানাইছি মধ্যে যত মায়া দিলাম মধ্যে যত দিলাম তোকে আমি আল্লাহ যত পরিমাণ ভালোবাসলাম মা বানাইলাম বাবা বানাইলাম আত্মীয় স্বজন পারা প্রতিবেশী বানাইয়া দিলাম গোটা পৃথিবীর মধ্যে কেউ না কেউ তোমার চাচা কেউ না কেউ তোমার পরিবার এই তারা যেরকম মায়া করে আমি আল্লাহর মতোই সুমীরের মধ্যে আর কেউ মায়া করে না আমি আল্লার মতোই সুমীরের মধ্যে আর কেউ দয়া করে না আমি আল্লাহর মতো মায়া আর আল্লাহর কেউ নাই আমি আল্লাহর মতো দয়ার আল্লাহর কেউ নাই এই জন্যই বান্দারে রে বারবার বারবার আমি আল্লাহ জানাইয়া দিলাম এই বান্দা একটা সুস্থ কলাম একটা সুস্থ রুহ লই আমার সামনে দাঁড়াইয়া যাইও কলবটাকে কিভাবে সুস্থ করবা এই রুহটাকে কিভাবে সুস্থ করবা আমি আল্লাহ সেও কাজ আমি আল্লাহ বানাইয়া দিলাম কিভাবে সুস্থ করবা জাননি জাননি যে কলবের মধ্যে দুনিয়া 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 জিকির করে ওই কলবের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করি না যে কলবের মধ্যে জিকির করে আল্লাহ আল্লাহ মাহ ওই কলবের মধ্যে আমি আল্লা প্রবেশ করিয়া দুখিয়া যাই ওই ফলটায় মনভাবে সুস্থ হন ইয়ং মালায়াং সাং মা দুহালা বানুন ও দুনিয়ার মানুষ এই দুনিয়ার সম্পদ এই দুনিয়ার টাকা এই দুনিয়ার মায়া মহব্যব কোনো কিছুই তোমার আমার কাজে আসবে না কি কাজে আসবে জানা তোমার আমার কাজে আসবে ইনলাম আদম্লহ বিপল বিং সালিম একটা সুস্থ অন্তর একটা সুস্থ অলপ একটা সুস্থ ৰোষ যে পর্যন্ত সুস্থ অলপ কলৈয়া যে পর্যন্ত সুস্থ ৰূষ লৈয়া মালিকের সামনে দাঁড়াইতে না পারবা ততক্ষণ পর্যন্ত জন্ম দেওয়া হতে পারবা না আল্লাহ পাপুরবুল আলামিন জানাইয়া একটা বারের চিন্তা করো আমি আল্লাহ জানাইয়া দিলাম কুল্লু নার্সিং প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে প্রত্যেক দুনিয়ার মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে হাসরের ময়দানে সমস্ত মানুষ দণ্ডমান দণ্ডমান দাঁড়াইয়া যাইবে সেইদিন আমি আল্লাহ যে বান্দার কলব সুস্থ যে বান্দার রুষ্টা সুস্থ যে বান্দার অন্তরটা ধ্বনি যে বান্দার অন্তরটা সুস্থ হয়ে গেছে ওই বান্দার নিজ হাতে আমি আল্লাহ তাদের আমল নামা তাদের নিজ হাতে পৌঁছিয়া দিব আল্লাহ পাকুল আলামিন বলেন এই বান্দা ইমানকে খাটি কইরিয়াল কলফটাকে পবিত্র করিয়া লও এবং অন্তরটাকে ধনী বানাইয়া সুস্থ বানাইয়া লো যতক্ষণ পর্যন্ত এই কলভের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির না করাবা যে পর্যন্ত এই কলবের মধ্যে আল্লাহর জিকির না তৈরি হবে এই বান্দা একবার আল্লাহকে আওয়াজ আল্লাহ আপনি আমি দুনিয়ার মোহমায় পইরা রং তামাশার মধ্যে পইরা আখিরাতকে ভুইলা লাগেছি দুনিয়ার মায়া মহাব্বত আপনার আমার অন্তরে যাপন করতেছি ঠিক না ঠিক বায়ো দুস্থ বুজুর্গ আমি মাঝে মধ্যে বলে থাকি এই গোটা রঙিন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো এই রঙিন দুনিয়া তোমাকে আমাকে কিচ্ছু দিবে না দিবে তো খালি একটাই দিবে সেটা মায়া এই এইগুলাই দিবে কিন্তু আখি এই দুনিয়া বলাইয়া দিবে ঠিক কিনা যদি আখি রাতকে সুখী হইতে চাও আখিরাত যদি কামিয়াব হতে চাও তাহলে দুনিয়াকে পিছনে ফালাইয়া আখিরাতের দিকে দাবিত দুনিয়া আপনা আমাকে রাইখা পিছনের দিকে পলায়ন করতেছে আর আখেরাত আপনার আমার সামনে অগ্রসরে তাই না এই জন্য ভাই দুস্থ বুজুর্গ আপনাদের সমুখে সংক্ষিপ্ত আকারে যদি আল্লাহ পাক রব্বুল আলমিন তৌফিক দান করেন কিছু নসিহাত বিষয়ে আলোচনা করব আমি দুইটা আয়াত তলাত করেছি আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াতের মধ্যে বলেছেন হাসরের ময়দানে সন্তান আদি বল সম্পদ বল এই কোনো কিছুই হাসরের ময়দানে কাজে আসবে শুধু কাজে আসবে কি জানেন একটা সুস্থ অন্তর একটা সুস্থ কলফ একটা সুস্থ রুখ এই মালিকের কাছে কাজে আসবে এই গুলাই কী আসবে কাজে আসবে যদি তুমি কামিয়াব হতে চাও তুমি যদি ইমানদার হতে চাও পলসটাকে পবিত্র করো অন্তরকে পবিত্র কর রহটাকে সুস্থ বানাইয়া কবরের দিকে রওনা হইও গুণাগুলোকে মাফ কইরা কবর দিকে রওনা হইও সুস্থ রোহ যে পর্যন্ত না বানাইতে পারবা সুস্থ রোহ যে পর্যন্ত না বানাইতে পারবা সে পর্যন্ত কবরের দিকে ধাবিত হইয়া মালিকের কাছে দোয়া কর মালিক আমার তো গুনা হয়ে গেছে অন্তরটা কয়লার মতো কালো হয়ে গেছে নাফর মানি করতে করতে গুনার কাজ করতে করতে অন্তর কয়লার মতো কালো হয়ে গেছে এই জিন্দিগির মধ্যে হায়াতের জিন্দিগির মধ্যে শুধু গুণা আর গুণা আজ পর্যন্ত চব্বিশ বছর সত্তর বছর নব্বই বছরে পাড়ি জমাইলাম আজ পর্যন্ত কলসকে সুস্থ করতে পারলাম না সুস্থ করতে পারলাম না মালাকুল মাউত আসবে তোমার জানটা কবজ করবে মাইয়া চইলা যাবে ক্ষমা চাওয়ার মতো সময় না কথা বুঝে আসছে সময় পাওয়ার মতো ক্ষমা চাওয়ার মতো সময় না এই জন্য ভায় দুস্থ বুজুর্গ সময় থাকতে তুমি তোমার এই সময়কে কাজে লাগাও সময় থাকতে তুমি তোমার আমল বাড়িয়ে দাও যতক্ষণ পর্যন্ত ইমান না আনবা ইমান ওয়ালা না হইবা প্রকৃত মমিন না হইবা ততক্ষণ পর্যন্ত জান্নাতিওয়ালা হতে পারবা